আমার এখানে যারা গুণীজনরা আছেন, তারা কিন্তু এখানে বাংলাদেশের গুণীজন এবং বাইরের গুণীজন, তাদের সকলের সম্পর্কে এখানে আলোচনা করেছেন। তাই আমি বলবো, এখানে বলার কিছু নাই। আপনাদের যারা ছোট আছেন, যারা স্কুল শিক্ষার্থী, অর্থাৎ তাদের অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের সন্তানকে যদি পড়াশোনার পাশাপাশি একটু সাংস্কৃতিক অঙ্গনে যদি আপনারা সম্পৃক্ত রাখেন, তবে আপনার সন্তান অবশ্যই বৃদ্ধ বয়সে আপনার সন্তানের হাতে লাঞ্ছিত হতে হবে না। আপনার সন্তান এমন কোনো কাজ করবে না যার জন্য আপনার বৃদ্ধ বয়সে চোখে থেকে জল ঝরে। যাই হোক, আমাকে সময় যা দিয়েছিল তার মধ্যে আমি সমাপ্তি করার চেষ্টা করছি। সকলের জন্য আবারও শুভকামনা। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন যে উদ্দেশ্যে বাড়ি থেকে এসেছি সেই উদ্দেশ্যের জন্য আমার শিক্ষা বা আমার আসার উদ্দেশ্য, আমি যদি আমার শিক্ষার্থীদের মাধ্যমে সেটি সুন্দরভাবে আমার মনের আশা পূরণ করতে পারি, এমন আশাবাদ ব্যক্ত করে আমি আমার অনুভূতি বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ।